Hello everyone, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park Level 4 Block shop GSM plus. আর GSM PLUS মানে কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু সুপার মিন্ট কন্ডিশন আছে। বেশিরভাগ ফোনই কিন্তু স্যামসাংয়ের, যারা বিশেষ করে স্যামসাং লাভার আছেন, স্যামসাংয়ের পাশাপাশি কিন্তু সোনি, ভিভো, ওপ্পো, লাইকা এবং বক্সাও কিন্তু স্যামসাং ফোন পেয়ে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় মান্না ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। আর সাথে আছে আমাদের জহির চাচা, দাম কমানোর মেশিন।
আঙ্কেল আঙ্কেল
আঙ্কেল?
আঙ্কেল না, দাম কমানোর মেশিন, খালি দাম কমাই দেবেন 1000 থেকে 2000 টাকা।
হ্যাঁ জি
আচ্ছা, প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি, কুরিয়ার পলিসিটা বলে দেন
জি জি, প্রতিটা আসলে সবারই কষ্টের টাকা, আশা করি কোনো সমস্যা হবে না। তারপর সমস্যা হলে পুরা 7 দিন 10 দিনের মধ্যে রিপ্লেস গ্যারান্টি পাবেন, 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর যারা কোরিয়ারে নিতে যাচ্ছেন হোয়াটসঅ্যাপে নক দিবেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, কল দিয়ে যোগাযোগ করে 2040 টাকা পাঠিয়ে দিবেন, বাকি টাকা আপনার অ্যাড্রেসে যাওয়ার পরে দিয়ে তুলে নিতে পারবেন। আর আমরা কিন্তু বেশি দেরি করবো না ভাই, এগুলো ভিডিওর মধ্যে বলবো, শুরু করে দেই সবার ফুল অ্যাড্রেস।
ভাই, সবের ফুল লিস্টটা বলে দেন। হ্যাঁ, অফার থাকবে।
আজকে ভাই অফার থাকবে বুঝছেন, এই জন্য ওই যে দেরি হচ্ছে না আর কি।
আচ্ছা, না অ্যাড্রেসটা বলে দেন
আচ্ছা, আমাদের সব হচ্ছে Dhaka Jamuna Future Park Level 4 Block-C, Shop number 10B, শপের নাম GSM PLUS. খুব সহজভাবে যমুনাতে এসে চিন্তা অসুবিধা হলে কল দিবেন, রিসিভ করে নিয়ে আসবো।
ইনশাল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার শুরুতেই ভাই S23 Ultra, S23 Ultra, 4 Ultra কিন্তু আছে, নতুন আছে, ইউজ 4 Ultra এখনো আসে নাই, 3 আলট্রাটা নতুন কিন্তু আমরা এই যে ইউজ পেয়ে গেছি অলরেডি, ঠিক আছে।
S23 Ultra। আচ্ছা, S20, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার এগুলো কিন্তু মানে এখন রানিং চলতেছে 1.5 লাখ, 1,46,000 টাকা করে। তো এটা আজকে 12 জিবি 512 জিবি ই সিম সহ আপনার ডুয়েল সিম থাকবে, 3 ultra 512 GB.
12 জিবি S23 Ultra, 12 GB 512 GB. আচ্ছা, কত থাকবে আজকে?
এটার প্রাইস থাকবে আজকে মাত্র 85,000 টাকা, অনলি
মাত্র 85,000 টাকা,
তাহলে 1000 কমাই দিলাম,
85,000 টাকা। ওই দেন
84,000 টাকা।
84,000।
শুরুতেই
আচ্ছা,
এই যে কমাই দিলাম, তারপরে সবাই এসে কয় আপনি না কমান। আচ্ছা ভাই, একটা ফোনে কি দুইবার কমান যায়?
না
একবার কমাই দিলাম, ঠিক আছে।
ইনশাল্লাহ 84,000 টাকা স্যামসাং S23 Ultra.
ভাই 512। হ্যাঁ, আর S22 আলট্রার আজকে কালেকশন দেখলে ভাই মাথা নষ্ট, দেখেন এই যে ভাই দেন uncle, এই দেখেন একদম ভালো প্রাইস ভাই, অনেকগুলো আছে।
ভাই কালেকশনগুলো একটু হাতে নেন তো। S22 আলট্রার, S22 Ultra কিন্তু আজকে বাজেট সেগমেন্টে থাকবে, একদম ভালো প্রাইসে থাকবে ইনশাল্লাহ। কারণ যেহেতু অনেকগুলো আছে, রেটগুলো ভালো থাকবে। 2 আলট্রা কতগুলো আছে দেখেন, 2 আলট্রা কিন্তু,
অনেকগুলো বলতে কি বোঝায়, আমাকে এক দোকানে এই 5-6 পিস, আরো 3টে দোকান আছে।
আচ্ছা 2 আলট্রা কিন্তু আজকে অনেকগুলো আছে না?
হ্যাঁ, 22 আলট্রা 12 জিবি 256 জিবি আপনার বক্স ছাড়া থাকবে মাত্র 60,000 টাকা, 60,000 টাকা ভাই, 60 না, আচ্ছা 1000 কমাই দিচ্ছি যান,
বক্স ছাড়া কত? না একটু কমাই দেন, না 58, 58, 58 আজকে
আচ্ছা 58
58 কি কর 58 বক্সারা দিয়ে দিলে 12 256।
58,000 টাকা। স্যামসাং S22 ultra 12 GB 256 GB আজকে 58,000 টাকা,
আচ্ছা জান, আর বক্সটা মাত্র 65,000 টাকা। তাও বক্স কিন্তু আপনার সিঙ্গাপুর ভেরিয়েন্টের ডুয়েল সিমের ফুললি ফুল অফার ভাই আজকে ভাই, একদম সেরা।
65,000 টাকা, ডুয়েল সিমের ফুললি ফুল অফারে আজকে। শুধুমাত্র ক্যামেরাটা দেখেন, ডিসপ্লেটা দেখেন, প্রেমে পড়ে যাবেন স্যামসাং এর ফোনের। ঠিক আছে, যারা স্যামসাং আগে চালাইছে, আগে পরে এস সিরিজের, তারা আসলে জানে যে ক্যামেরাটা কত দুর্দান্ত স্যামসাং এস সিরিজের।
এগুলো তো অসাধারণ অসাধারণ। তারপরে কিন্তু আপনার এই যে 21 আলট্রা, আজকে আলট্রার ভাই সমাহার দেন।
আচ্ছা, ওয়ান আলট্রা, আলট্রার সমাহার।
S21 ultra 12 GB 256 GB,
এই বারা বিশেষ করে যারা স্যামসাং একটা ফোন কিনতে চায়, এই সবটা অন্তত একবার ভিজিট করবেন, কিনেন বা না কিনেন।
ঘুরে যাবেন ইনশাল্লাহ। জি,
আচ্ছা, ওয়ান আলট্রা থাকবে কত আজকে?
এই দেন আমার কাছে তিনটে দোকান, এই যে বড় তিনটে স্টিকার, এই যে তিন রকমের তিন দোকান আমাকে।
তিনটে স্টিকার। হ্যাঁ হ্যাঁ, এই যে তিনটে স্টিকার, তিন দোকানের তিনটে স্টিকার। আর নামটা বলে দিই, আরবি গ্যাজেট, SM mobile, এরপর এইসিটি কি
আর
ওটা আরবি গ্যাজেট
এটিও আরবি গেছে
এটা GSM plus.
GSM plus, হ্যাঁ আরবি গ্যাজেট 2।
আচ্ছা, আরবি গ্যাজেট 2। আচ্ছা, থাকবে কত আজকে?
জি জি জি। আর S21 ultra 12 GB 128 GB আজকে দিয়ে দেবো মাত্র 42,000, আর 12 256 45,000 টাকা।
45,000 টাকা।
45, আচ্ছা 500 করে কমাই দিচ্ছি যান, 500 করে ভাই।
ভালো প্রাইস দিচ্ছেন। 500 কমাইলে হয় দাদা, 1000 কমাই দেন দাদা ভাই, কমাই দেন, কমাই দেন দাদা ভাই, কমাই দেন, কমাই দেন।
ভাই ওই যে দাদা ভিডিও বড় হয়ে যায় বুঝছেন, আসলে কমায় রাখবো যান ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ আসলে কমাই দেন। এরপর নোট 20 আলট্রা, মানে আলট্রা দেখবো আজকে শুধু।
তারপরে চলে যাবো নোট 20 আলট্রা। এই যে দেখেন জি, আলট্রা আজকে বেশি, 12 GB 128 GB note 20 ultra আজকে দিয়ে দেবো মাত্র 43,500 টাকা, 43,000 যান।
12 128 নোট 20 ultra. আচ্ছা আচ্ছা, মাত্র 43,500। আচ্ছা, 43,000 টাকায় কিন্তু নোট 20 আলট্রা, চমৎকার লেভেলের ডিভাইস, তাই না?
নোট 20 আলট্রা একদম সেরা ভাই,
এই দেখেন ক্যামেরা দেখেন, দুর্দান্ত লেভেলের কিন্তু ক্যামেরা। এই দেখেন ক্যামেরা দেখলেই প্রেমে পড়ে যাবেন কিন্তু নোট 20 আলট্রা।
একদম সেরা,
তো নেক্সট কোনটা দেখবো আমরা? প্রাইস কত দিচ্ছেন?
মাত্র 43,000 ভাই, 43,000 টাকা নোট 20 আলট্রা।
43,000 টাকায় নোট 20 আলট্রা বেস্ট প্রাইস, ভালো প্রাইস।
জি,
যাদের 42-43 হাজার টাকা বাজেট দেখতে পারেন। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সটে যাবো note 10 plus, note 10 plus জি, স্যামসাং গ্যালাক্সি নোট 10 plus, এই 12 GB 256 GB,
Samsung note 10 plus. আচ্ছা দেখেন Samsung Galaxy note 10 12 GB 256 GB থাকবে কত আজকে? স্যামসাং নোট 10 প্লাস 12 GB 200।
এ গ্রেডের মাল, এস পেন সহ কাজ করে, ফিজিক্যালি ডুয়েল সিমও আছে।
আচ্ছা, কত দিবেন আজকে? কত দিবেন আজকে?
নোট 10 প্লাস 12 জিবি 256 জিবি dual সিম থাকবে ভাই মাত্র 35,000, 12 256 হয়।
মাত্র 35,000,
আর সিঙ্গেল সিম দিয়ে দেবো মাত্র 33,000 টাকা।
33,000 টাকা,
আচ্ছা আরো 500 কম যান, 32,500, 32,500,
32,500। আচ্ছা, 32,500 টাকায় ভালো প্রাইস, তাই না ভাই?
ভালো প্রাইস ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর ভাই দেখা যায় যে আপনারা কি করেন, টেনে টেনে ভিডিও দেখেন, দেখা যায় যে যেগুলো অফারের এইগুলাই মিস করে ফেলেন।
ভাই আপনি লাইক দিতে বলেন না দেখে লাইকও দেয় না
না লাইক তো
এই দেন
ভিউয়ার্সরা, আপনার কথা শুনে ভিউয়ার্সরা ভাই লাইক দিতে বলেন একটু
দিতে হবে।
S20 কয় কুড়ি আছে?
ভিডিওতে।
S20 খালি
কয় কুড়ি আঙ্কেল? 1 2 3 4 5 6 7 8, 8টা আছে ভাই
8, এক দোকানে
8টা
এইখানে,
8টা, তাহলে আরো দুই দোকানে হলে কত?
মানে 10টা দেখে একটা নিতে পারবেন।
একটা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন S20 কতগুলো আছে, 12 জিবি 128 জিবি,
এই যে দেখেন S20 12 GB 128 জিবি, এই চার্জিং পোর্ট দেখলে বোঝা যায় যে আসলে ডিভাইস কি।
যে কতটা ফ্রেশ কন্ডিশন। হ্যাঁ,
হ্যাঁ এটা 12 জিবি 128 জিবি S20 5G কিউটের ডিব্বা আজকে দিয়ে দেবো মাত্র 23,500 টাকায়, 23,500 টাকা।
কিউরের ডিব্বা মাত্র কত? 23,500, 23,000।
23,000। যান, ছোট মাল দামও ছোট কমাই দিলাম, 500 কমাই দিলাম, 23,000 দাম।
আচ্ছা, 23,000 টাকা, 23,000 টাকা স্যামসাং S20 5G, চমৎকার লেভেল।
আর সব কিন্তু ভাই এই যে ডকোমো ভেরিয়েন্ট, ডকোমো ভেরিয়েন্টে গ্রিন লাইন ইস্যু কম।
আর অনেকে জিজ্ঞেস করে ভাই ডোকোমো আবার স্যামসাং হয় কিভাবে? ডোকোমো কিন্তু আপনার জাপানি ভেরিয়েন্ট, এই জন্য।
জি জি জি, এগুলা ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট।
আর স্যামসাং তো আপনারা জানেন ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট, কিন্তু সব দেশেই ইউজ করে।
আর ডকোমো ভেরিয়েন্টে তো গ্রিন লাইন কম আসে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখলাম?
তারপরে এইটার এই যে বড় বাইটা আছে S20 plus আছে কিন্তু, S20 plus 12 GB 128 GB আজকে থাকবে আপনার মাত্র 27,000 টাকা, 27,000 টাকায়
S20 Plus 12 128, 27,000 টাকা। আচ্ছা,
দাম 500 কমাই দিলাম,
থাকবে S20।
কত
এটি বরাবর বেচতেছি একই দাম, 500 কমাই দিলাম,
কত কত আজকে?
26,500 ভাই,
26,500 দাম।
26,500, 26,500 টাকা।
26,500।
আচ্ছা,
তারপরে এই যে S21 plus আছে দেখেন, S21 plus অনেকগুলো আছে।
S21 Plus কিন্তু অনেকগুলো আছে, 10টা দেখে একটা নিতে পারবেন।
জি, S21 plus, হ্যাঁ S21
আজকে থাকবে চাচা ভাতিজার অফার, তাই না?
আচ্ছা ভাতি
plus কিন্তু এই দেখেন A+ কন্ডিশনের স্টিকারগুলোও এখন এই যে যেগুলো রয়েছে এই যে দেখাই যায়, দেখেন এটা ওই যে উল্টান ভাই দেখা যাবে ওই পাশে, ওই যে দেখেন এগুলা মানে বাইরে থেকে যেমন আছে, এগুলা কিন্তু আজকে থাকবে অফার প্রাইস মাত্র 32-33 ভাই, 32,000 টাকা S21 plus আজকে দিয়ে দেবো ভাই।
A++ quality না? হ্যাঁ হ্যাঁ, দেখতেছি দেখতেছি, এই যে A++ quality. 32,000 টাকায় স্যামসাং S21 Plus, ভালো প্রাইস, ভালো প্রাইস, ভালো প্রাইস, 32,000 টাকা।
তারপরে আপনার এইখানে কিন্তু এই যে আছে আপনার ভাই, এটা হচ্ছে আমার ফেভারিট ফোন সবার, দেখেন
এরপরে ভাই এটা ফেভারিট সব, আর আপনার একার না ভাই, দেখেন তো হাতে দেন তো, এটাও দেন। এটা কিন্তু স্যামসাং S22, ঠিক আছে? দেখেন কতগুলো আছে স্যামসাং S22।
S22 একদম
আর এটা কিন্তু স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor, যে কোনো গেম আপনি রান করতে পারবেন অনায়াসে, কোনো ধরনের সমস্যা নেই।
8 Gen 1 processor, ছোট এক অনায়াসে ছোটোর মধ্যে, হ্যাঁ এই যে
আরও কিন্তু একটা আছে, এই পয়রা পয়রা আছে ফোন আরো একটা, এই দেখেন অনেকগুলো আছে কিন্তু S22। তো থাকবে কত আজকে S22?
22 থাকবে আজকে আপনার 8 128 আর 256 দুইটাই মাত্র 35 করে দেবো যান, 35,000 টাকা ভাই S22 আজকে একদম।
35,000 টাকার স্যামসাং S22 আজকে। আজকে কিন্তু ফুললি ফুল অফার, আরো 500 কম, মানে 34,500 টাকায় স্যামসাং S22।
আরো 500 কমাই দিলাম, সব বেচে নাই করে দেবো।
এর চেয়ে কম দামে আর মনে হয় কেউ দিতে পারে নাই।
কিনা দাম দিয়ে দিছে, কিনা দাম
কিনা দাম
আচ্ছা, স্যামসাং S22 10টা দেখে একটা নিতে পারবেন আজকে অনলি স্যামসাং S22 34,500 টাকা, ওয়াটার প্রুফ সহ 34,500 টাকা স্যামসাং S22।
হয়ে গেছে, একটা নিতে পারবে অনলি ভাই। waterproof আছে এগুলো, ওয়াটারপ্রুফ আছে, ওয়াটারপ্রুফ শো আছে, Physically যে চেক আছে না দেখাই দেবো আমি আপনাদের অনেকগুলো ভাই।
আচ্ছা দেখেন অনেকগুলো ফ্রেশ কন্ডিশন কিন্তু।
আর 22 প্লাস মাত্র 43,500 টাকা, 22 প্লাস।
এরপর 43 রেখেন। আচ্ছা, এরপর নেক্সট S10।
আচ্ছা যান S10, S10 দেন, S10 এর quantity দেখেন।
আচ্ছা, S10 8 128,
জি জি জি, এগুলো কিন্তু আপনার ওই যে যারা চাচ্ছেন কার্ভ ডিসপ্লের মধ্যে পাঞ্চল ইন ডিসপ্লে, তাদের জন্য এটা খুবই ভালো।
ডিসপ্লেটা একবার দেখেন না কত কড়া ডিসপ্লে কিন্তু।
ডিসপ্লেটা একদম কড়া ডিসপ্লে ভাই, কার্ভের মধ্যে একদম।
আচ্ছা আচ্ছা, S10 এর থাকবে কত আজকে?
জি, এটার প্রাইসও কম আছে, মাত্র 20,000 টাকা দিয়ে দেবো আজকে।
মাত্র 20,000 টাকা।
আরও 500 কমাই দিলাম আঙ্কেল, যান 19,500।
কত আজকে? 19ই করে দেন দাদা, 19,000, 19,000।
এই যে ফোন পাইবেন কোন
19 করবো, আসে যদি দেখায় যে ভাই এই যে স্ক্রিনশট, তাহলে 19,000ই রাখবো যান।
আচ্ছা, 19,000 টাকা, স্ক্রিনশট নিয়ে নেন একটা।
যে যারা S10 কিনতে যাচ্ছেন 19,000 টাকা রাখবো, খালি স্ক্রিনশট এনে দেখাবেন যান।
আচ্ছা আচ্ছা, এরপর S9
S9 আজকে 4 GB 64 GB curve ডিসপ্লের মধ্যে এর থেকে কম দামে আর আমি দেখি নাই। এটা থাকবে মাত্র 14,500 টাকায়।
কই দেন? 14,500 টাকা S9, S8 এটা
S8, হ্যাঁ।
ডিসপ্লে ফোন, মানে 13-14 হাজার টাকা বাজার থাকলে আদর্শ ফোন এগুলো।
একদম ভাই, এত কমে আমি দেই নাই কিন্তু আগে পরে।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সটে চলে যাব ভাই, একটু খালি জাস্ট একটা শর্টকাটে বলে দেই, গেমিং এর জন্য তো সেরা কালেকশন আছেই, R6 Laika.
আচ্ছা আচ্ছা, আর সিক্স লাইন অরোরা গ্লো কালার না?
তো সাথে দেখেন এই যে অরোরাগুলো কিন্তু চলে আসছে, ঠিক আছে, দিয়ে দেবো।
দিয়ে দেন, দিয়ে দেন।
আচ্ছা জান, LG velvet Aurora colour 8 GB 128 GB আজকে দিয়ে দেবো মাত্র 20,500 টাকা।
কমাই দেন, কমাই দেন, 19.5
20,000 টাকা দেন, 20,000।
এই কালারটা দেওয়া যায়
দেন, 19.5 আজকে,
আচ্ছা 19 5।
না ভাই, কি কয়
20,000, 19.5, 19.5 দেওয়া যায়।
আঙ্কেল।
আঙ্কেলের তো প্রথমেই বলছি দাম কমাই দেবেন, এর কাজ দাম কমাই
তারপরে কিন্তু গুগল পিক্সেল 7 Pro 7 6 সবগুলো আছে। এদিকে কিন্তু আইফোনের কিন্তু কোয়ান্টিটি থাকতেছে।
অনেকগুলো।
আইফোন 8 খালি একটা দিয়ে দেই, আইফোন 8 আজকে থাকবে মাত্র 15,500 টাকায়।
আচ্ছা আচ্ছা, আইফোনে 15,500 টাকা আইফোন 8, 15 করেন ভাই, 15 করে দেন।
15,500 টাকায় আইফোন 8 থাকবে, অফার থাকবে 15 যান 15।
আচ্ছা, 15,000-এ আইফোন 8,
তো এই জন্য বলতেছি যে টাইমে দেখবেন না, ভিডিওটা পুরোপুরি দেখেন, আপনার পছন্দের ফোন হবে।
আর এই যে 5000 এমএচ ব্যাটারি, 888 processor,
5000 mAh battery, Aquos R6
uncle এগুলো একটু পরে দেখাই না, স্যামসাং
এইটাই তো আঙ্কেল
দেখাই দেন, দেখাই দেন,
শেষ করে নেই।
হয়েছিল চলবে।
আগে যেহেতু আঙ্কেল উঠাইছে দেখাই দেন।
এটা হচ্ছে 128 জিবি
12 জিবি র্যাম, 128 জিবি, এটা দিয়ে দেন আপনি।
আচ্ছা,
প্রাইস দিয়ে দেবো ভাই, এটা মনে করেন যে আজকে থাকবে মাত্র 19,500 টাকায়। জান 19,500 টাকা
19,500। আচ্ছা, আকোয়াস R6 কিন্তু
এগুলো একটু কমেও পাবেন, কিন্তু
R6।
কোয়ান্টিটি আছে না এই
এটি এ গ্রেডের মাল।
জি জি জি।
গাড়ির মাল। আচ্ছা,
তারপরে যে লাইকা লেটেস্ট ওয়ান আছে দেখেন, এটা বাংলাদেশের নাম্বার 1 গেমিং ফোন বলা হয়, বাংলাদেশের নাম্বার 1।
লাইকা latest one, number 1 gaming ফোন না? আচ্ছা আচ্ছা, লাইক থাকবে কত আজকে?
এটা 12 জিবি 256 জিবি ফোনটার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র 23,000 টাকা।
মাত্র 23,000 টাকা।
23,000 না যান, যারা সাবস্ক্রাইব ফলো করবেন এবং আমাদের ভিডিও দেখেন তাদের জন্য আরো 500 কম দিয়ে দেবো, 22,500 টাকা দিয়ে দেবো, 22,500
কত টাকা আজকে? অনলি 22,500 টাকা।
আর এটি
টাকা।
আচ্ছা, অনলি 22,500 টাকা।
হলো সর্বোচ্চ সার্ভিস মাস্টার,
জি জি, সর্বোচ্চ সার্ভিস মাস্টার
82।
যে পরিমাণ বেচছি,
82।
আচ্ছা, স্যামসাং 82 6/128।
মানে অসাধারণ একটা ফোন, অল্প
জি জি জি, দেন ভাই
দেখেন ডিসপ্লেটা দেখেন, চমৎকার লেভেলের ডিসপ্লে।
বাজেটে, অল্প বাজেটে
ওইটা ওই ডিসপ্লেটা দেখেন,
একদম
অনেক অসাধারণ।
এটা বাইর করেন, ডিসপ্লে বাইর করেন। এই যে দেখেন ডিসপ্লেটা দেখেন, দেখেন স্যামসাং 82 ডিসপ্লেটা দেখেন, চমৎকার লেভেলের ডিসপ্লে কিন্তু।
স্যামসাং এর মধ্যে এগুলো সেরা, একদম একদম সেরা। হ্যাঁ মিনি কার ভাই, একদম মিনি কার, অল্প দামে আজকে দিয়ে দেবো মাত্র 22,500 টাকা ভাই, 22,000 যান, 22,000, 21,500 যান, 21,500,
আবার থাকবেও কিন্তু অল্প দামে, তাই না? কত দিবেন আজকে? কমাই দেন দাদা ভাই, 21.5 করেন। আচ্ছা, 21,500 টাকায় স্যামসাং 82 পেয়ে যাবেন কিন্তু।
82।
আর কোয়ালিটি একদম A++ quality.
তারপরে ভাই একদম A+ quality.
আচ্ছা, এরপরে হ্যাঁ,
আর যারা আছেন, এই যে যেটা বলছিলাম আর কি, আপনার কোরিয়ারে নিতে যাচ্ছেন যারা, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন।
আচ্ছা আচ্ছা,
এখন দেখা যায় যে অনেকেই আছে উল্টাপাল্টা নাম্বার দেয়, কল দিলে দেখা যায় ঝামেলা হয়, আপনারা আগে টাকা পাঠাই দিয়ে ধরা খাওয়া যান,
ভিডিও কল দিবেন
জিএসএন নাম ভাঙাইয়া অন্য কোনো ফোন বেচতে দাম বেশি বেচে।
হ্যাঁ এই করবে। তো হোয়াটসঅ্যাপে কল দিবেন, আমাদের দেখে 2040টা পাঠাই দেন, ফোন দেখা লাগবে না, আমাদের দেখলেই হবে।
ইনশাল্লাহ।
আমাদের দেখে আপনি 2040টা পাঠাই দেবেন, বাকি টাকা আপনার অ্যাড্রেসে চলে গেলে তখন ফোন দেখে বাকি টাকা দিয়ে দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, স্যামসাং A53 থাকবে কত আজকে?
A53 আজকে থাকবে মাত্র 22,000 টাকায় ভাই, 22,000 টাকা, আছে আরো 500 কম যান, 21,500,
অনলি 22,000 টাকা,
আর ফোন কেনার আগে আমাকে
21,500।
21,500।
ইউটিউব চ্যানেল চার্জ দেবেন যে আমরা দাম বেশি চাই নাকি কম চাই।
আচ্ছা, 21,500 টাকা স্যামসাং A53।
এই যে
A53 কিন্তু।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আর এটা হচ্ছে M52 আছে, 6 জিবি 128 জিবি, স্যামসাং এর সর্বোচ্চ স্লিম ফোন আজকে থাকবে মাত্র 21,500 টাকা, 21,500।
আচ্ছা, 6 থাকবে কত আজকে? অনলি 21,500। আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা।
আর এই যে ডিসপ্লের রাজা A95G, হ্যাঁ গেমিং ফোন, এটা খুবই ভালো, বক্সগুলো দেখাই দিই।
display রাজা A95G, কত কত দিবেন আজকে ডিসপ্লে রাজা?
এটার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র আপনার 19,500 টাকা, 19,500 টাকা।
অনলি 19,500। আর একটু ভালো করে দেন আজকে।
আচ্ছা যান 19,000-ই যান,
19,000,
19,000 টাকা। আচ্ছা, 19,000 টাকা A95G।
19,000 টাকা। A95G, G A3।
এরপর A3, Redmi A3,
ভাই ফোন তো মনে করেন যে সব জায়গা থেকেই কিনা যায়, এখন কিন্তু আপনার কিনতে হবে কোন জায়গা থেকে, বিশ্বস্ত জায়গা থেকে।
বিশ্বস্ত জায়গা থেকে। হ্যাঁ,
হ্যাঁ দাম কম বেশি আসলে কেউই কিন্তু মেটার না ভাই, আপনি 500 বেশি নেন, অনেক কাস্টমারই বলে ভাই 500 বেশি নেন, কিন্তু আপনার পছন্দের মতন দেখে শুনে একটা ভালো ফোন নেন।
আচ্ছা, রেডমি A3 থাকবে কত আজকে?
তো এটা হচ্ছে বিশ্বাসের জায়গা থেকে কিনবেন, ইউজ ফোন যেহেতু দাম কখনোই দেখবেন না। A3 6 GB 128 GB মাত্র 12,500 টাকা, 12,500 টাকা।
মাত্র 12,500। আচ্ছা, 12,500,
12,000 দেন,
কি কয়
12,000।
12,000, 12,000।
আঙ্কেল, 6 128 বক্স সহ যান 12,000
আচ্ছা, 12,000 টাকা
মাঝে মাঝে কাস্টমারের জিতে দিতে হবে না।
দিয়ে দিলাম।
দিতে দিতে হবে।
তারপরে কিন্তু আপনার স্যামসাংয়ের এই যে A23 আছে, Box charger সহ 6 জিবি 128 জিবি একদম সুপার কন্ডিশনের, এটা থাকবে মাত্র 18,000 টাকা ভাই, আরও 500 কম যান, থাকবে 17,500 টাকায়, 17,500 টাকায় বক্স চার্জার সহ একদম নতুন মডেলের।
স্যামসাং A23। আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র 18,000 টাকা। কত? 17,500। মানে 17,500 টাকায় বক্স চার্জার সহ। আচ্ছা, এরপরে ভাইয়া
তারপরে আপনার এই যে ভাই, এটা কিন্তু একদম নতুন মডেল বলতে এখনো চলতেছে এটা, যারা চাচ্ছেন যে নতুন মডেলের মধ্যে আপডেট তাদের জন্য এটা ভালো হবে। এটা হচ্ছে M34 5G, 34 5G।
M34 5G,
এটা মনে হয় ভাই আপনার 6000 mAh ব্যাটারির ফোন, এই যে 6000 mAh battery, 50 মেগাপিক্সেলের সুপার অ্যামোলেড ডিসপ্লে।
6000 mAh battery,
হ্যাঁ এটার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র 22,000 টাকা ভাই, যান 22,000 না আরও কমাই দেবো এটা, এটার প্রাইস করে দেবো 20,000 করে দেবো যান 20,000 টাকায় আপনার 6000 mAh ব্যাটারি, বেস্ট মানে 8 GB 128 GB ভাই,
থাকবে কতটা? ভালো প্রাইস দিয়ে দেন। 22,000 টাকা। কত দেবেন আজকে? 20,000 টাকায় ভাই। আচ্ছা, 20,000 টাকায় বেস্ট একটা ডিভাইস কিন্তু। 6000 mAh, মানে 6000 mAh battery phone, 8/128 box only কিন্তু 20,000 টাকা।
box 20,000 টাকা। জি নেক্সটে চলে যাবো, এই যে আপনার আছে হচ্ছে স্যামসাং এর, হ্যাঁ এটা হচ্ছে জি Oppo F15, in display finger, 8 GB 128 GB, box charger সহ আছে।
নেক্সট কোনটা দেখবো আমরা? আইসিসি ওয়ার্ল্ড কাপের মনে করেন যে একটা স্পেশাল addition Oppo F15,
যারা ইন ডিসপ্লের মধ্যে সব কিছু সহ চাচ্ছেন তাদের জন্য এটা খুবই ভালো হবে। প্রাইস থাকবে মাত্র 17,000 টাকা, 1000 ডিসকাউন্ট যান 16,000, 16,000 টাকা একদম।
17,000 টাকায়। কত? 16,000 টাকা। আচ্ছা, 16,000 টাকা।
আর যারা ভয় পাচ্ছেন যে ইউজ ফোনে কোনো কিছু নাই, চার্জার নাই, কভার নাই, কিরম কি হয়, তারা এই সব ফোন নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এটা কি Oppo Reno 80?
এগুলো আমরা কিনে রাখি অফিসিয়াল ফোন।
রেনো 80, এটা কিন্তু অফিসিয়াল ফোন ভাই,
আচ্ছা, Oppo Reno 80 5000 mAh battery, 8/128।
5000 mAh battery, 8 GB 128 GB. এটার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র কত দেবো ভাই যান 22,000 করে দিচ্ছি, 22 না 21, 21,000 টাকা করে দিচ্ছি।
কত দেবেন আজকে? 22,000 টাকা। 21,000 টাকা। আচ্ছা, 21,000 টাকা বেস্ট প্রাইস না ভাই?
এই দেখেন ইয়ারফোন সহ আছে কিন্তু, হ্যাঁ 8 128 ভাই, ইয়ারফোন সহ অফিসিয়াল কিন্তু একদম, বক্স চার্জার ইয়ারফোন সহ।
আচ্ছা, বেস্ট প্রাইস না? আচ্ছা, বক্স চার্জার সহ। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
জি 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 নেক্সটে চলে যাব আমরা। এই ফোনটার কথা কি মনে আছে আপনাদের?
আছে তো ভাই, Oppo Find X3 Pro।
হ্যাঁ হ্যাঁ এটার কিন্তু এই যে দেখেন ভাই, একটু দেখাই দেন না ক্যামেরাটা, একটু ভিডিও বড় হইলেও সবাই একটু দেখুক যে আসলে কি মাইক্রোস্কোপ এই যে আছে দেখেন।
ক্যামেরা দুর্দান্ত লেভেলে না, ইয়েও ধরা যায় আপনার ক্যামেরা ভালো।
হ্যাঁ, এটা দিয়ে কিন্তু আপনি এই যে ই করতে পারবেন, সুতার ই পর্যন্ত দেখা যাবে, এই যে দেখেন একদম বুঝতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, এই যে সুতাটাও দেখা যাবে যে আর কি, এই যে আপনার এই লাইটিং লাগে, লাইটিং এর জন্য হইতেছে না।
হ্যাঁ একদম কাছে নিয়ে আসেন, কাছে লাগাই দেন,
আরো কাছে কাছে লাগাইলে হবে? হ্যাঁ হ্যাঁ, কাছে লাগাইলে তো হয়।
দেখছেন একদম সব দেখতে
এই যে সুতার ই দেখায়,
আর চেহারায় দেন কোনো গোটা মোটা থাকলে, ময়লা থাকলেও দেন।
পাবেন আপনারা, সব দেখা যাবে একদম।
হ্যাঁ সুতা একদম পুরো পুরো
মানে এগুলো এত হাই রেজুলেশনের ক্যামেরা, 12 জিবি 256 জিবি কার্ভ ডিসপ্লের মধ্যে মানে সেরা একটা ফোন, সেরা।
আচ্ছা আচ্ছা, 12 জিবি তো থাকবে কত আজকে?
এটার প্রাইস থাকবে মাত্র 35,000 টাকা।
আচ্ছা, মাইক্রোস্কোপ
1000 ডিসকাউন্ট দিয়ে দিলাম আজকে,
আরো 500 কমায় রাখবো আঙ্কেল, যান
কমাই দেন আর
যান আরো 500 কম,
33 5, 33
33,500 ভাই।
33,000 যান, 33,000।
32 32 করে দেন আজকে, 32।
ভাই 32 করা যায় না ভাই, আপনি দেখেন যদি আমি এটা আজকে বিচার দিয়ে দিলাম আপনার ভিউয়ার্সদের কাছে এসে যদি আমার বলে ভাই এই যে ফাইন্ড X3 প্রোতে একটু দাগ আছে, এই যে আপনার আমি 500 কমাই দিলাম, দেখছেন তাও এই
পারবেন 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 ভাই, 32 করে দেন ভাই, পারবেন।
আচ্ছা 32,500 যান।
কথাই দেয়,
আচ্ছা, 32,000, 32,000 টাকা, 32,000 টাকা।
ওই যে আবার 32,000।
নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট ভাই স্যামসাংটাই শেষ করে দেয়। হ্যাঁ, স্যামসাং এর এই যে ইন ডিসপ্লের মধ্যে আছে 6 জিবি 128 জিবি, এটা কিন্তু একদম দেখেন full fresh condition, A31 in display finger, camera ভালো।
শেষ করেন। A31 না? ক্যামেরাও ভালো।
এটার প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা, অনলি 15,000 টাকা A31।
15,000 টাকা A31।
যারা চাচ্ছেন হাওয়াইয়ের ফোন, হাওয়াইয়ের প্লে স্টোর সহ কিন্তু এই ফোনগুলো আছে আপনার।
আচ্ছা আচ্ছা, আবার curve display, in display,
হ্যাঁ, curve display, in display finger, এটার প্রাইসও কম আছে, আজকে দিয়ে দেবো মাত্র 21,500 টাকা।
only 21,500 টাকা।
এই যে দেখেন এগুলা কিন্তু গুগলের সব কিছু চালাইতে পারবেন আপনার, প্লে স্টোর সব আছে।
আচ্ছা আচ্ছা, গুগলের সব সহ আছে না? আচ্ছা আচ্ছা,
হাওয়াইয়ের ফোন, এটা P30 Pro, Huawei P30 Pro জি।
P30 Pro না? ওই P30 Pro। আচ্ছা
তারপরে
আচ্ছা মামা আপনি সনি দেন না কি? সনি
সনি দেখাবো আঙ্কেল, এইদিকে আগে ধামাকা আজকে আইফোনের ধামাকাটা দিয়ে নেই।
আচ্ছা আচ্ছা, P30।
IPhone XS ভাই আপনার কি মন খারাপ?
iPhone XS না ভাই,
আইফোন কি ধামাকা হয়?
বিয়ে করেন নাই, প্রেম করেন না, ছেঁকা খান নাই, তাহলে মন খারাপ কি আপনার ভাই?
হ্যাঁ ভাই,
কই
হ্যাঁ
আইফোনের কি ধামাকা হয়?
আপনি তো বিয়ে করবেন কয়দিন পর।
হ্যাঁ দোয়া করবেন।
বিয়ে
মন খারাপ হলে খেজুর খান, দুধ খান, কলা খান।
আইফোন XS কত দিবেন আজকে? কত দিবেন আজকে?
আইফোন XS 256 GB মনে হয় না এত কমে কেউ দিচ্ছে, 27,000 টাকা রাখবো আজকে মাত্র, 27,000, 256, 256 GB.
27,000। XS 256 GB.
আর 64 জিবি কত দেবো জানেন?
আচ্ছা আচ্ছা, কত? 23,000?
64 জিবি 23,000 না, 24,500 রাখবো জান, 24 করা যায় না ভাই, 24 হয়ে যায় আবার 24।
24, 24, 24। আচ্ছা, 24,000 টাকা। এরপর আইফোন 11
iPhone 11, iPhone 11 US variant, এই যে দেখেন দেখাই দিচ্ছি যে ইউএস ভেরিয়েন্ট আগে পরে যদি এই পাইছে পান, একটা কমেন্ট করে জানাই যান ভাই পাইছি এই পাইছে ইউএস ভেরিয়েন্ট।
128 জিবি। আচ্ছা আচ্ছা, আইফোন 11 থাকবে কত আজকে?
11 আপনার ইউএস ভেরিয়েন্ট 128 জিবি, 86% ব্যাটারি হেলথ হবে। এই যে দেখেন, এই যে 100% ইউএস ভেরিয়েন্ট আছে আপনার।
আচ্ছা, আইফোন 11 কত দিবেন আজকে?
এটার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র কত দেবো আঙ্কেল, ধামাকা একদম আগুন প্রাইস যান 34,000, 34 না 33,500, 33,500।
কত দাম? 33,500।
আর 64 জিবি থাকবে 31,000 টাকা ভাই, ইউএস ভেরিয়েন্ট একদম আমেরিকান 30,500 যান, 30,500 দিয়ে দিলাম ইউএস ভেরিয়েন্ট কিন্তু।
30 দেন, 30,500। আচ্ছা, আইফোন 11 অনলি 30,500, ইউএস ভেরিয়েন্টের কিন্তু। নেক্সট কোনটা দেখবো আমরা?
এগুলা ভাই চ্যালেঞ্জ দেবেছি আমরা।
আইফোন 12 প্রো আছে 52,000, আর 13 আছে
আইফোন 12
53,500।
53,500 যান।
7 Pro, 7 Pro থাকবে কত?
7 Pro দেখেন, 7 Pro, Google Pixel 7 Pro ভাই। আসলে পিক্সেলের আগে বলে নে, অনেক ভাইয়েরা কমপ্লেন আছে যে ভাই পিক্সেলের নেটওয়ার্ক ইস্যু আছে।
হ্যাঁ,
আমি গ্যারান্টি সহকারে দিয়ে দেবো, 15 দিনের রিপ্লেস গ্যারান্টি থাকবে। নেটওয়ার্ক ইস্যু হলে 15 দিনের মধ্যে টাকা আপনার কোনো টাকা লাগবে না, রিপ্লেস করে আরেকটা নিয়ে যাবেন।
7 Pro কত দিব?
কারণ আমার কোনো ডিভাইসে কোনো নেটওয়ার্ক ইস্যু থাকবে না।
43,000,
না, 42,000।
43 না আঙ্কেল, 42 আজকে, 42,000 7 Pro যান,
42,000,
আচ্ছা, 7 Pro 42,000 টাকা। যদি এগুলো আগের মডেল, আগের মডেল বলতে আগের কেনা ভাই গো।
42,000। হ্যাঁ, এগুলো ভাই একদম সেরা, একদম US variant.
আচ্ছা, next কোনটা দেখবো আমরা?
Pixel 6, Pixel 6 আজকে দিয়ে দেবো মাত্র 25,000 টাকায়, 24,500 যান, 24,500 ভাই, 24,500।
Pixel 6 25,000 টাকা না 24 করে দেন আজকে, 24,500। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আমি কি বলছি ভাই, আমার মতন গ্যারান্টি দিয়ে কেউ কিন্তু দিতে পারবে না।
আচ্ছা, এরপরে
পিক্সেল এই যে 6a আছে, দেখেন কয়টা আছে, 6 128 জিবি, যারা হ্যাঁ কোয়ান্টিটি আছে।
6 128 কোয়ান্টিটি আছে না? আচ্ছা, কত থাকবে আজকে ভাই?
এই যে এটা থাকবে মাত্র 22,500 টাকা, 22,500।
22,500। আচ্ছা, পিক্সেল 6 কিন্তু আপনার পোর্ট্রেট master কিন্তু।
6a, হ্যাঁ পোর্ট্রেট মাস্টার। এই যে 5 আছে, 5 দিয়ে দেবো কত জানেন?
কত দিবেন?
বিশ্বাস করবেন তো?
বিশ্বাস করুন, 18,000 টাকা।
18,000 টাকা, 18,000 টাকা,
আচ্ছা, পিক্সেল 5 আজকে অনলি 18,000 টাকা।
18,000 টাকা।
8 জিবি 128।
অনেক ভাইরা বলে ভাই আপনি একটা কমে দেন, হ্যাঁ লাইকার দিছি ভাই, হ্যাঁ দিয়ে দিছি 22,500 ভাই, 22,500 লাইকা।
ভাই লাইকা দেখাই দেন, লাইকা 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 দিয়েছিলেন? কত দিয়েছিলেন? 22,500 টাকা আজকে লাইকা। আচ্ছা, এরপরে হ্যাঁ,
আপনার অনেক ভাইরা কমেন্ট করে ভাই আপনারা কি সত্য দিবেন? ভাই দোকানে আসবেন, দোকানে ভিডিওটা কি করবেন, ডাউনলোড দিয়ে নিয়ে আসবেন। ভিডিওতে যে কটা আছে আমার দেখাবেন যে ভাই ভিডিওতে এত টাকা দিলেন এই ফোনটা, এই যে টাকা নেন, আরো বরঞ্চ 200-300 টাকা আপনার নাস্তা কম রেখে আপনার দিয়ে দেবো ভাই, ঠিক আছে।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। সনি 5 Mark 3 থাকবে কত আজকে?
5 Mark 3 এগুলো 100% ওয়াটার প্রুফ ভাই। এটার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র করে দেবো আঙ্কেল ধামাকা 19,000 টাকা।
কত দিবেন আজকে? না, কমাই দেন,
আচ্ছা ভাই 19 আবার কমাই দেওয়ার কথা কইলেন,
দেন
কমাই দেন, কমাই দেন।
আমি তো ঝুলে খেয়াল
500 কমাই দিলাম।
আচ্ছা, 18,500।
করি নাই। 5 Mark 2, 5 Mark 2 আপনার 8 জিবি 128 জিবি, এগুলো ওয়াটার প্রুফ আছে।
5 Mark 2
এটার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র 17,000 টাকা।
17,000 টাকা, 16,500।
আচ্ছা আরও 500 কম, 16,500, 16,500।
আচ্ছা, 16,500। এরপরে
এই যে 10 Mark 4 আছে ভাই, 10 Mark 4, এটা কিন্তু আপনার ওই যে গেমিংয়ের জন্য বা ই সিম সহ ডুয়েল সিম, হ্যাঁ ই সিম সহ ডুয়েল সিম।
10 Mark 4। আচ্ছা আচ্ছা, ডুয়েল সিম,
এটার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র 17,000 টাকা, 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা। আচ্ছা, 17,000 টাকা। এরপরে
দেন আর একটু
10 Mark 4টা ভালো, এগুলো গ্রিন লাইন গ্যারান্টি থাকবে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে 10 Mark 3 6 128
10 Mark 3 আছে, 10 Mark 3 দিয়ে দেবো 6 128 14,500 টাকা, 14,000 যান,
14,500। আচ্ছা,
10
14,000।
14,000 টাকা।
Mark 2 হয়েছে
আর 10 Mark 2 আছে, 10 Mark 2 আজকে দিয়ে দেবো মাত্র কত দেবো আঙ্কেল বলেন ধামাকা,
10 Mark 2
11,000।
11,000।
11,000 টাকা। 10 Mark 2 11,000 টাকা।
ভাই সনির সবচেয়ে বেশি বিক্রি হয় কোনটা জানেন?
আর যারা ডুয়েল সিম নিয়ে ভাবছেন, ডুয়েল সিম নিয়ে ভাবছেন,
কোনটা ভাই?
ডুয়েল সিম।
আচ্ছা, সনি এক্সপিরিয়া।
সনির ফিজিক্যালি ডুয়েল সিম 4 জিবি 64 জিবি, বুঝছেন? এগুলো ভাই আল্লাহকে মানে ফ্রি ফায়ার খেলার জন্য এত ভালো একটা ফোন, মানে সেরা ফোন বলতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটার প্রাইস থাকবে মাত্র 11,000 টাকা অনলি, 11,000 টাকা।
11,000 টাকা।
আর ক্যামেরা এই যে দেন আঙ্কেলের, এই দেন ভাই একদম সেরা ক্যামেরা, দেখছেন একদম দেন ক্যামেরা, হ্যাঁ
আচ্ছা, চমৎকার লেভেলের ক্যামেরা না? ডুয়েল সিম, একদম সেরা, গোপালগঞ্জের লোক না? আচ্ছা, থাকবে কত আজকে?
কারণ কি 11,000
11,000 টাকা মাত্র।
কত দিবেন আজকে?
দিলেন তো, কারণ কি
হ্যাঁ কে এটা ওই যে ফ্রি ফায়ার যারা খেলে এরা খালি খেলবে আর মারবে,
কত? আচ্ছা, অনলি 11,000 টাকা।
11,000 টাকা কমে দিয়ে দিলেন, কারণ
কবে মার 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 মার। এই দেন ভাই, জুম দিলে একটু ফাটবে না ছবি, দেখছেন দেখছেন একদম একটু ফাটবে না।
হ্যাঁ, ক্যামেরা ভালো, সোনির ক্যামেরা তো ভালো। আচ্ছা,
ভিডিও বড় হয়ে যায় দিয়ে বেশি দেখাইতে পারি না, আপনারা শপে আসবেন দেখে শুনে কিনতে পারবেন ইনশাল্লাহ।
নেক্সট, এগুলো তো সব দেখানো শেষ তাই না ভাই?
কোয়ান্টিটি হয়, কোয়ান্টিটি অনেক আছে।
আচ্ছা, এখানে অল্প কিছুগুলো আছে, এগুলো তাড়াতাড়ি দেখাই দেন একটু।
হ্যাঁ ভাই তাড়াতাড়ি দেখাই দেবো।
হ্যাঁ,
স্যামসাং এর এই যে 6000 এমএচ এর একটা M12 আছে, 6 জিবি 128 জিবি, মানে না কিনলেই মিস, মাত্র 13,000 টাকা থাকবে।
6/128 মাত্র 13,000 টাকা,
আচ্ছা আরো 500 কম যান, 12,500, 12,500, 6/128 কিন্তু স্যামসাং এর।
12,500। আচ্ছা, 6/128 12,500।
জি তারপরে আপনার এই যে অপ্পোর মধ্যে কার্ভ ডিসপ্লের মধ্যে রেনো 11 আছে, দেখেন রেনো 11 আছে।
এরপর নেক্সট কোন দেখুন, ওপ্পো রেনো 11 না? আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস আজকে দিয়ে দেবো মাত্র কত দেবো আঙ্কেল? 30,000 টাকা।
30,000,
যান
30,000 টাকা।
30,000, 8,256
আচ্ছা, ওপ্পো রেনো 11 অনলি 30,000 টাকা।
কমাবো না, যান আরো 1000 কম,
দেন, কমাই দেন
28,000 দিয়ে দেন।
আর 28,000ই যান, 28,000।
29,000।
ওপ্পো রেনো 11 8 GB 256 GB only 28,000, curve display, in display fingerprint.
8 GB 256 GB 28,000 টাকা, curve display.
আচ্ছা, এরপরে হ্যাঁ,
এক্সচেঞ্জ করে না তো কমে দিয়ে দিলাম। অপ্পোর এই যে ভাই, এটা কিন্তু বাংলাদেশে এখনো আসে নাই, F25 Pro, এটা 8/128।
Oppo F25 Pro 8/128।
ও তা ক্যামেরা ভাই আর সেরা ফোন।
হ্যাঁ ভালো, কত দিবেন আজকে?
এটার প্রাইস থাকবে মাত্র 27,500 টাকা।
ডিসপ্লেটা দেখাই দেন।
এই যে ডিসপ্লে ভাই একদম সেরা ফোন।
ডিসপ্লেটা দেখেন চমৎকার লেভেলের, একদম বেজেললেস ডিসপ্লে, তাই না? কত থাকবে আজকে
আমি আগেও 3-4টা, এটা থাকবে মাত্র 27,500 টাকা বলছিলাম, 27,000 রাখবো ভাই।
ভাই? এটা আর একটু কমান, 26 করেন ভাই,
না ভাই, ভাই প্লিজ,
আচ্ছা 26,000 দেন।
26,000, 26,000। হ্যাঁ, কেনা কম কম।
কিনা কয়টা দিয়ে দেন যে হে যে রিকোয়েস্ট করে
আচ্ছা,
মাঝে মাঝে দিতে
দিয়ে দেন।
এরপর রেনো 3 6/128
না।
রেনো 3 6/128 ইন ডিসপ্লে ফিঙ্গার মাত্র থাকবে 15,000 টাকা, 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা।
128, 10,500 দিয়ে দেন।
10,000 দিয়ে দেন আজকে, 6/128 10,000 টাকা ফেরত, অনলি 10,000 6/128।
টাকা কি ফিরিয়ে দেয় আমরা? টাকা চাই ফোনে। হ্যাঁ ভাই, ফোনে ফিরিয়ে দিতে হবে কি?
আচ্ছা হ্যাঁ, ফোনে ফিরে। এরপরে
Y21 4/64 মাত্র 10,000। এই যে এটাও 10,000, সব 10,000।
মাত্র 10,000, 10-এর বোন না আজকে, 10-এর বোন না।
আপনার 10,000 দিয়েছেন, সব 10,000ই দিয়ে দেবো আজকে।
রেডমি 10 464 অনলি 10,000,
হ্যাঁ 10,000।
11,000 টাকা,
এই যে পোকোর এটা দিয়ে দেবো মাত্র আপনার গেমিং ফোন 11,000 না 11,500 এটা ভাই, এটা গেমিং ফোন, এটা 5G তাও আবার কিন্তু।
10,000, 11,500। আচ্ছা, 11,500 5G। এরপরে 10,000
এই যে ওয়ান প্লাসের এটা দিয়ে দেবো আপনার 12,500 টাকা।
ভাই, 12 করেন ভাই।
না
11,500 দেন।
আচ্ছা, 11,500, 11,500।
দেখেন।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে নেক্সটে ভাই চলে যাব, এই যে বক্স কয়টা আছে, S21 ultra আছে, হ্যাঁ one ultra আছে, এটার প্রাইস দিয়ে দেবো মাত্র কত দেবো বলেন?
S21 Ultra কত দেবেন?
মাত্র 55,000, 55,000।
মাত্র 55,000 টাকা।
2,000 কম যান, 2,000 কম, 53,000
কত কত?
নতুন ফোনে বলে 2,000 টাকা কমাই দেয়।
53,000 টাকা। আচ্ছা, এরপরে
S21 plus যে বক্স যারা চাচ্ছিলেন 8 জিবি 128 GB, হ্যাঁ ই সিম সহ ডুয়েল সিম আছে, বক্স এগুলো থাকবে মাত্র 38,000 টাকা, অনলি 38,000 টাকায় বক্স থাকবে S21
S21 কত? 38,000 টাকা, 38,000 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
যান, 1,000 করে কম যান,
plus.
1,000 করে কম, 37,000।
37,000 যান।
এরপর নেক্সট কোন?
এরপরে চলে যাব এই যে আপনার S21 আছে বক্স, এটার প্রাইস থাকবে মাত্র 38,000 টাকা।
S21 38,000 টাকা, কম্প্যাক্ট,
আর এই যে কম্প্যাক্ট 2 আছে, সনির মধ্যে সব থেকে ছোট ফোন, ওয়াটারপ্রুফ ফোন, এটার প্রাইস থাকবে মাত্র 9,000 টাকা,
কম্প্যাক্ট। আচ্ছা, মাত্র 9,000 টাকা, কম্প্যাক্ট
যান,
অনলি 9,000 টাকা।
অনলি 9,000।
1,000 কমাই দিলাম যান, 8,000 টাকা।
কত? 8,000 টাকা।
আপনি এই কমানোটা আপনার গেল না।
আচ্ছা, 8,000, 8,000 টাকায় ভাই সেই একটা ডিভাইস কিন্তু, ওয়াটার প্রুফ অনলি 8,000 টাকায় কিন্তু, একদম হ্যান্ডি ভাই, হাতে নিলে অনেক
হ্যাঁ ভাই একদম ওয়াটারপ্রুফ 8,000 টাকা। সেই
এবার আপনার রেজিস্ট্রি দিয়ে দেন।
মজা আছে।
জি আজকে ভাই এ পর্যন্তই আজকে ভাই।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? শেষ আজকে। আচ্ছা, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ নাকি?
আল্লাহ।